আমরা চলে আসছি খেয়াঘাট। আগের মতো আর খেয়া পারাপার নাই, সেই খেয়ার পরিবর্তে এই ব্রিজটা হয়েছে। আর এখানে বিকেলে অনেকেই ঘুরতে আসে। এই পাশে একটা ওয়াক হয়ে হইছে, ওয়াক হয়েটা হচ্ছে ওই সামনের ওইটা। আমরা একটু আগে ছিলাম ওই ব্রিজের উপরে, ব্রিজের উপরে অনেকেই আছে। এখন নামছি হচ্ছে এই ওয়াকওয়ে দিয়ে নিচে। এখানে অনেক চটপটি ফুচকার দোকান আছে, আরো কিছু এই যে পণ্য সামগ্রী নিয়ে দোকান করছে। যেহেতু এইখানে হচ্ছে অনেক মানুষ হাঁটতে আসে, বিকেলে সময় কাটাইতে আসে, এই জন্য এখানে ব্যবসাগুলো বেশ জমজমাট। নাগরদোলা আছে, আরো কিছু রাইড করছে, মানে মোটামুটি একটা পার্কের মতো করার ট্রাই করতেছে ওরা। আসলে খেয়া পারাপার বন্ধ হয়ে গেছে ঠিকই, কিন্তু এরকম হচ্ছে ছোট ছোট বোটের মাধ্যমে যাত্রীদের ঘুরানো হয়। আরো নৌকা আছে এখানে, হ্যাঁ স্পিড বোটও আছে। এখানে হচ্ছে বিনোদনের জন্য এটা করা হয়েছে। আগে যেমন এটা খেয়াঘাট ছিল এক পার থেকে আরেক পারে নিয়ে যাওয়ার জন্য, মানে এই নদীটা ক্রস করার জন্য, ওইটা আর এখন নাই। এখন নদী ক্রস করার জন্য আছে ব্রিজ, আর নৌকা আছে ঠিকই, নৌকা হচ্ছে বিনোদনের জন্য। এখানে চা খাইলাম, আর এই দুইজন <laughs> চায়ের বিল দেওয়া নিয়ে কারাগারি করতেছে। মানে আসলে এই অঞ্চলে মানুষজন অতিথি পরায়ণ অনেক, কে বিল দিবে কে খাওয়াবে এইটাই হচ্ছে মেইন ব্যাপার। বিকেলের এই টাইমটাই পারফেক্ট এখানে আসার জন্য। হচ্ছে এনামুল ভাই, ভাই বলতেছে চলেন নৌকায় ঘুরি। এনামুল ভাই পিছনে টিকিট কাটতে গেছে। আমরা আসলে এই নৌকার ছাদে উঠবো, আমরা নিচে বসবো না, সব যাত্রীরা নিচে, আমরা যাবো ছাদে। ছাদ থেকে আমরা ভিউ এনজয় করব। না ভাই, ভয় পাই আমি। আপনার মনে হয়? আমরা এখন নৌকার ছাদে উঠছি, এখান থেকে কিছুক্ষণ পর আমাদের নৌকা ছাড়বে। আমরা এই ডাকাতিয়া নদীতেই ঘুরবো। ভাই নৌকার ছাদে কেন উঠলেন? ভাই ভাই কি বউ হয়ে গেল নাকি? আমাদের এই নৌকাটা তুলনামূলক বড় নৌকা, এই পাশে ছোট নৌকাও আছে, ছোট ছোট। সামনে একটা ফ্যামিলি হচ্ছে ছোট নৌকায় উঠছে। আমাদের নৌকা অলরেডি ছেড়ে দিছে, আর আমরা চারজন ছাদের উপর, নৌকার ছাদে। পিছনে হচ্ছে ব্রিজ, খেয়াঘাট এই জায়গাটার নাম। এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। আর মূলত এই নদীতে ঘোরার জন্য এই জায়গাটা পারফেক্ট। নদীতে যদি কেউ ঘুরতে চান চাইলে এই শাহরাস্তির ওয়াকওয়ের এখানে চলে আসতে পারেন। আমরা ভিডিও করতেছিলাম, এটা দেখা কাকাও ভিডিও করতেছে। ওই যে কাকা সিগারেটের প্যাকেট দিয়ে ভিডিও করতেছে। এই কাকা ঠিক আছে। আমরা নৌকার ছাদের একদম ফ্রন্ট সাইডে বসছি, আর পিছনের ভিউটা, ওই যে পিছনের ব্রিজের ভিউ, দারুণ দারুণ, অন্যরকম একটা এক্সপেরিয়েন্স। আসলে আমরা প্রথমে নৌকাতে উঠতে চাই নাই, এনামুল ভাই আমাদের জোর করে নৌকায় উঠাইছে। ভাই thank you ভাই, thank you so much. আমরা এই পর্যন্ত আসছি, এখন আমাদের নৌকা আবার হচ্ছে you turn নিয়ে আমরা হচ্ছে পিছনের দিকে চলে যাব, যেদিক থেকে আসছিলাম। পাইছেন নি মাছ? না, মাছ পাই নাই। আর আমি ভিডিও করতেছি দেখা, এই কাকাও ভিডিও করতেছে। কাকা ভিডিও হইতেছে সুন্দর সুন্দর ভিডিও হইতেছে। <laughs> আমি ফোন দিয়ে ভিডিও করতেছি, কাকা হচ্ছে সিগারেটের প্যাকেট দিয়ে। হ্যাঁ করেন।
বাড়ি কোনায়?
হ্যাঁ এনই, এনই কাছেই, এনই এনই।
কোনায়? এনো কোনায়?
এন্ড ফাইনালি আমাদের ঘোরা শেষ, আমরা ঘাটের কাছে চলে আসছি। আমাদের পিছনের যে একটা কাকা আছে, উনি অনেক কথা বলতেছে, বাট আমরা মানে ইরিটেট ফিল করতেছি না, বোরিং হইতেছি না, আমরা বেশ এনজয় করছি। এনামুল ভাই বলতেছে, আমার জিজ্ঞেস করতেছে ভাই যাবো।
মাত্রই দেখা, খুব বেশিক্ষণ হয় নাই, হয়তো বড় জোর আধা ঘন্টা 40 মিনিট। শাহরাস্তিতে আসলেই অনেক আপ্যায়ন পাইতেছি, মানে অন্য লেভেলের জাস্ট। আমরা শাহরাস্তি থেকে এখন চলে আসছি কচুয়াতে, এটা হচ্ছে কচুয়ার জগৎপুর বাজার। আর এখানে আসছি নাসির ভাইয়ের দোকানে। আপনার সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ, ঠিক আছে, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
এই দোকানটা কতদিন হয়েছে ভাই আপনার?
2 মাস।
2 মাস হয়েছে?
হ্যাঁ, এই আছে আলহামদুলিল্লাহ ভালোই আসে, ভাই বন্ধুরা আসে।
আচ্ছা যাক, আমরা এখানে আসলাম এখানে একটু গল্প করার জন্য। আপনারা যদি কেউ আশেপাশে থাকেন নাসির ভাইয়ের কাছে আসতে পারেন।
ঠিক আছে, সমস্যা নেই, ডিসকাউন্ট হবো। ভাইয়ের কথা বললে অবশ্যই ডিসকাউন্ট হবে।
আসলেই আবার জিনিস খারাপ দিবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই। না না, ভালো ভালো মাল আছে না, ঠিক আছে, ভালো মাল দিব আপনার।
পরে কিন্তু মানুষ আমার ধরবো। ভাই আমার জোর করে এই টি শার্ট পরাইছে, পিছনে আমার শার্ট আর আমি পরছি হচ্ছে নাসির ভাইয়ের দোকানের এই টি শার্ট। কেমন লাগতেছে ভাই? ভাই বুঝলাম না, নাসির ভাইয়ের দোকানে ঢুকলাম শার্ট পইরা, বেরোইলাম টি শার্ট পইরা। তো ওই টি শার্টটা বেশ কমফোর্টেবল, ভালো লাগতেছে আমার এটা, মানে বডির সাথে একদম লাগিয়ে যায়। মোটামুটি অনেক রাত হয়ে গেছে, 9:30 বাজে। ভাই তাহলে বাসায় তো খাইতেছি নাকি, নাকি এটা অন্য বাসায় করুম?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না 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 না।
সবারই প্রশ্ন থাকে যে আমি থাকি কই। ফরহাদ ভাই আমি কই থাকতেছি আজকে?
জি ভাই, আজকে আছি আমরা আমাদের বাড়িতে আর কি, শাহরাস্তিতে আমাদের বাড়িতে।
আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন ওমর ফারুক। পরিচয় হচ্ছে যে ফেসবুকে আমি আপনার ভিডিও দেখতে দেখতে আপনার ফ্যান হয়ে গেছি। পরে একদিন হ্যাঁ, পরে আপনারে কমেন্টে বলছিলাম, ইনভাইট দিয়েছিলাম, আপনি ইনভাইটটা গ্রহণ করছেন, এটা শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
কি বলেন?
আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি, আমার ফ্যামিলিরও সবাই খুশি হয়েছে, আমার বন্ধুরা তো দেখছেন সবাই অনেক খুশি হয়েছে আপনার দেখে।
এই যে ভাই দেখলেন তো সবাই কই থাকি। অ্যাকচুয়ালি এখন পর্যন্ত শুধু একদিন আমার থাকতে হয়েছিল মাদ্রাসায়, আর তাছাড়া সব দিনই কারো না কারো বাসায়। আজকে ফরহাদ ভাইয়ের বাসায়, কালকে হয়তো আপনার বাসায়, এভাবেই চলতেছে আমার সিরিজ। সবাই দোয়া করবেন, আশা করি হয়ে যাবে। আসলে দুপুরে খাবারের কথা ছিল এই বাসায়, দুপুরে আমরা খাইছি অন্য জায়গায়। আসলে রিজিক কখন কই যায় কেউ জানে না, এই জন্য ভাবি রাগ করছে, এই জন্য কম মানে আমাদের একদম কনফার্ম করছে যে রাতে আমরা খাবো কিনা। ওদের বাসাটা বেশ সুন্দর, একটু আগে ছাদে গেছিলাম, বেশ নিরিবিলি। এখন আমরা হচ্ছে একটা সুখবর চাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ মিষ্টিও খাইতে চাই। রাত বাজে এখন 11:30, আর এই লোক একদম পাগল, ভাবির দিয়ে চা বানাইছে। এখন আমি আপনাকে thank you বলতে চাইতেছি না, মানে ভাই এত রাতে কেমনে ভাবিরে ঘুমায় যেতে বলেন।